কোনো দলিল আমাদের কাছে আছে এই সংসদে ওনাদের দুর্নীতির কথা আমরা জাতির সামনে তুলে ধরে সরকারের মুখোশ আমরা উন্মোচন করব মানি স্পিকার স্পিকার আমার কাছে একটি বই আছে মতিউর রহমান ড্রিম টুর লেখা আমার ফাঁসি চাই আমি যদি এই বইটি এখানে পড়া শুরু করি ওখানে বসে ওনারা বান্দরের মতো লাফালাফি করবেন মজার বিষয় ওয়াক করতে পারবেন না সবচেয়ে বড় শত্রু আওয়ামী লীগের নেতা নেত্রীদের জিব্বা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে বাংলাদেশ এটি বাংলাদেশের পার্লামেন্ট এটি ভারতের পার্লামেন্ট নয় গত বিশে জুন একজন সংসদ সদস্য

বসে যিনি কে নোট পাঠান অশালীন ভাষায় মাননীয় সদস্য মাননীয় সদস্য আছে আপনি বাজেটের উপর বলুন উপর বলুন ব্যক্তি যদি ঠিক হয়ে যায় আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় সদস্য বৃন্দ আপনারা বসুন বসুন সবাই বসুন বসুন মাননীয় সদস্য আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় সদস্য আপনি দুইশো সত্তর বিধি অনুসরণে বাজেটের উপর বক্তব্য দিন মাননীয় সদস্য ওনাকে মাইক দিন আপনি আপনি ওনাকে বাজেটের উপর বক্তৃতা দিতে বলেছেন মানুষের হতাশে ক্ষুব্ধ নিদে, বেদনার তীর বিশ্বাস মানি স্পিকার মানি স্পিকার